এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের সেনাপতিকে, এই লড়াইয়ের সেনাপতিকে, এই লড়াইয়ের সেনাপতিকে, এই
বেঁচে থাকার চরম দায় হয়ে উঠেছে এই বিজেপি সরকারকে আমলে।
বাংলাকে বঞ্চনা এবং কেন্দ্রের মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করল তৃণমূল কংগ্রেস।
তাই কেন্দ্রের এই বিজেপি সরকারে করেছেন সেই সমস্ত আমাদের আপনজনদের, প্রিয়জনদের তৃণমূল কংগ্রেসের সৈনিক সমর্থকদের আমরা গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে আমরা।
কেন্দ্র সরকার সবসময়ই রাজ্য সরকারকে বঞ্চনা করে আসছে। দীর্ঘদিন ধরেই এমনটাই অভিযোগ উঠে এসেছে বারবারই। তাছাড়াও কেন্দ্রীয় সরকারে দিন দিন যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি করে চলেছে, তার ফলে নাজেহাল অবস্থা হয়ে পড়েছে সাধারণ মানুষজনের, জনজীবনের নাজেহাল অবস্থা হয়ে পড়েছে। এরই প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষ বারবারই প্রতিবাদে নেমেছে, কিন্তু এই প্রতিবাদের কোনো ফল পাওয়া যায়নি। আবারও কেন্দ্রীয় সরকারের এই মূল্যবৃদ্ধির নীতির প্রতিবাদ দেখা গেল এক মহা র্যালির আয়োজন। এদিন পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের উদ্যোগে একটি বিশাল র্যালির আয়োজন করা হয়েছিল। এদিনের এই র্যালিতে প্রায় চার হাজার মানুষ পা মিলিয়েছেন। বারংবারই কেন্দ্রীয় সরকারের এইভাবে বাংলাকে বঞ্চনা করার একটা চক্রান্ত করে আসছে, এই অভিযোগ এনেই এবারে এই মহা র্যালির আয়োজন। এদিন হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যাকার্ড নিয়ে গোগলা অঞ্চলের প্রায় চার হাজার মানুষ, যাতে মহিলা এবং পুরুষ কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। এদিনের এই মহা র্যালির আয়োজন করে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বললেন, বিজেপির এই স্বৈরাচার মনোভাব পশ্চিমবঙ্গ তথা বাংলার মানুষকে বঞ্চনা করে চলেছে। পাশাপাশি প্রায় দিন প্রতিদিনই জিনিসেরও মূল্যবৃদ্ধির ফলে নাজেহাল হয়ে পড়েছে জনসাধারণের জনজীবন। তারই প্রতিবাদে আজ আমরা সারা গোগলা অঞ্চলের মানুষকে নিয়ে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি এবং এই মিছিলের মাধ্যমেই কেন্দ্রের প্রধানমন্ত্রী মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধিক্কারও জানাচ্ছি।
দুর্গাপুর ফরিদপুর ব্লক গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে সর্বস্তরের মানুষ, নেতা নেত্রী, প্রধান উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, কর্মাধ্যক্ষ, গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য, যুব ছাত্র, মাতা, মহিলা, সংখ্যালঘু, এসটি এসসি সর্বস্তরের মানুষ আর পায়ে পা মেলালে প্রতিবাদ মিছিল করলে গর্জে উঠেছে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস। যে গোগলা অঞ্চলের একটি দল আছে যার নাম তৃণমূল কংগ্রেস, যার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। এত গরমের মাধ্যমে যে আপনারা পায়ে পা মেলাইছে, তাই আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনাদের ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকে সর্বপ্রথম আমাদের ছোট করে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখছেন গোগলা অঞ্চলের অভিভাবক, উপপ্রধান এবং গ্রাম পঞ্চায়েত উপপ্রধান গঙ্গাধর গোস্বামী মশাই।
পাশাপাশি এদিন অঞ্চল সভাপতি গৌতম ঘোষ আসানসোলের বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারির নাম না করেই তাকে এদিন কটাক্ষ করে বলেন যে বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারিকে হুঁশিয়ারি দিলেন এবং তাকে কটাক্ষ করে তুলোধনাও করলেন। এদিনের এই মহার্যালিতে গোগলা অঞ্চলের সমস্ত সাধারণ মানুষ থেকে তৃণমূল কর্মী, সমর্থক এবং নেতৃত্বের উচ্চ স্থানীয় যারা, তারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম, বন্দে মাতরম।
জবাব দাও, এই ঠিকানা তোমরা সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই লড়াই লড়াই চাই, এই লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের সেনাপতিকে, এই লড়াইয়ের সেনাপতিকে, এই দিনের পর দিনের পর জিনিসের দাম বাড়ছে কেন মোদী সরকার জবাব দাও। এই গ্যাসের দাম বাড়ছে কেন বিজেপি সরকার জবাব দাও। এই পেট্রোল ডিজেলের দাম বাড়ছে কেন কেন্দ্র সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব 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 চাই, এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। জবাব দাও। কেন্দ্র সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন মোদী সরকার জবাব দাও। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াই, এই লড়াইয়ের সেনাপতিকে বন্দে মাতরম, জয় জয় বাংলা, জয় বাংলা। এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই কাছের মানুষ কাছের মানুষ পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নন্দলাল চক্রবর্তী জিন্দাবাদ। এই পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নন্দলাল চক্রবর্তী জিন্দাবাদ। এই দিনের পর দিনের পর জিনিসের দাম বাড়ছে কেন, কেন্দ্র সরকার জবাব দাও। এই দিনের পর দিনের পর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন, মোদী সরকার জবাব দাও। এই পেট্রোল ডিজেলের দাম বাড়ছে কেন, বিজেপি সরকার জবাব দাও। এই গ্যাসের দাম বাড়ছে কেন, বিজেপি সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই নেত্রীকে, এই লড়াইয়ের সেনাপতিকে, এই বগুড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বগুড়া অঞ্চল এই বগুড়া অঞ্চল এই বগুড়া অঞ্চল ছাত্র পরিষদ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বগুড়া অঞ্চল এসটি এসসি এই বগুড়া অঞ্চল ছাত্র পরিষদ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কি বলবেন?
দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, আর যার নির্দেশ যিনি আমাদের অভিভাবক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নন্দলাল চক্রবর্তী। দেখুন, দিনের পর দিন যেভাবে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, মোদী সরকার দ্রব্যমূল্য জিনিসের দাম বাড়াচ্ছে, পেট্রোল ডিজেলের গ্যাসের দাম, সর্ষের তেলের দাম আজকে লাগাম ছোঁয়া হয়েছে। তার প্রতিবাদে পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেস, গোগলা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা একটা প্রতিবাদ মিছিল করি। সেই মিছিলে আমাদের গোগলা অঞ্চলে সমস্ত নেতা নেত্রী, পঞ্চায়েত সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতি কর্মদক্ষ যারা আছেন, প্রধান উপপ্রধান, যুব মাদার, ছাত্র, মহিলা, সংখ্যালঘু, এসটি এসসি ছাত্র পরিষদের বুথ সভাপতি, পোলিং এজেন্ট, বিএলএ যারা দায়িত্ব আছে, একনিষ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছে, আজকে প্রতিবাদ মিছিলে পা মিলিয়ে তারা প্রমাণ করে দিয়েছে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটি দল আছে যার নাম তৃণমূল কংগ্রেস, যার নেত্রী হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশের নির্বাচনে আজকে আমাদের গোগলা অঞ্চলে নির্বাচনে ঘন্টা বাজিয়ে দিলাম, খেলা তো শুরু হয়ে গেল। ছাব্বিশে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমাদের দলকে শক্ত করার জন্য আজকে প্রতিবাদ মিছিল। আমরা তো দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে যে লিড দিয়েছিলাম সেই লিডকে সামনে রেখে আজকে আমাদের তৃণমূলের যে ক্ষমতা গোগলা অঞ্চলে সামনে বিধানসভা নির্বাচনে এই লিডকে ছাপিয়ে দেবে, তার আজকে প্রমাণ আপনারা দেখতে পেয়েছেন।
দাদা, আজকে কত লোক কত লোক জমায়েত হয়েছিল?
মিছিলে বারবার মিছিলে বারবার আপনারা জিতেন্দ্র তিওয়ারি নাম করে টার্গেট করছিলেন কেন?
দেখুন, আমরা কাউরির টাইটেল বলিনি, আমরা আসানসোলে বিজেপি নেতা বলেছি আর কি একজন জিতেন না। আমরা জানি যে পশ্চিমবাংলায় বিজেপি যেটি সংগঠন আছে সেটা হচ্ছে মোদি আর অমিত শাহ, আর অঞ্চলে উনি সংগঠন করতে যাচ্ছে। আমি আগে বলি যে বাংলার সংগঠন আগে সাজা, যে কে রাজ্যের সভাপতি হবে, কে সহসভাপতি হবে। যখন ভোট আসে তখন ওনারা তিনশো চৌষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আছে তারা মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে মানুষের পাশে থাকে। ভোটের সময় ওদের সংগঠন বলতে মোদি আর অমিত শাহ। তা দিল্লি থেকে বর্গিরা ছুটে এসেছে। আগে বাংলার সংগঠন বিজেপি সরকার সাজা, তারপরে গোগলা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের আসানসোলের বিজেপি নেতা সংগঠন সাজা দেবে। তার প্রমাণ আজকে দেখতে পেয়েছেন তৃণমূল কংগ্রেসের যারা পা মিলিয়েছে তাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা জিতেন বলে কাউকে চিনি না।
দাদা, কত? হ্যাঁ বল।
আজকে দেখুন, আমরা সর্বস্তরের মানুষকে ডেকেছিলাম, কোনো অঞ্চল থেকে আসেনি। একজন মানুষ বলতে পারবে না যে গোগলা অঞ্চলের তৃণমূল ছাড়া বাইরের লোক ছিল। চার হাজার লোক আজকে মোটামুটি আমাদের মিছিলে যোগাযোগ রেখেছিলেন এবং জয়েন করে মিছিলে হেঁটেছেন এবং পা মিলেছে।
ঠিক ঠিক।
জিতেন বলে কাউকে চিনেন না।
I BJP দেখে যা, I BJP দেখে যা, I BJP দেখে যা, I BJP দেখে যা। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
এই পানসিমি বলছে, এই বনগাঁ লিপি বলছে, এই লস্করবাদ কলোনি বলছে, এই চন্দনডাঙ্গা বলছে, এই মাদাইপুর, এই হদাডাঙ্গা বলছে, এই মাদাইপুর কলোনি বলছে, এই মাদামণি কলোনি বলছে, এই বিজেপি দেখে যা, এই বিজেপি দেখে যা, এই মোদি শাহ দেখে যা, এই জিতেন দেখে যা, এই বিজেপি দেখে যা, এই আসানসোলের বিজেপি নেতা দেখে যা, এই বিজেপি ঐক্য, এই বিজেপি ঐক্য। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের সেনাপতিকে, এই লড়াইয়ের সেনাপতিকে, এই লড়াইয়ের সেনাপতিকে, এই লড়াই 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 চাই।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় গৌতম ঘোষ মহাশয়কে।
মঞ্চে ডেকে নিচ্ছি গোগলা অঞ্চলের প্রধান শ্যামল বাগদি মহাশয়কে। মঞ্চে ডেকে নিচ্ছি গোগলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গঙ্গাধর গোস্বামী মহাশয়কে। মঞ্চে যুব তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ভোলারাম বাউরিকে ডাকছি। মঞ্চে আমাদের।